আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আল্লাহ রসুল নিজে কসম করে বলেছেন, তোমরা যদি এই দোয়াটি পড়ো তাহলে আল্লাহ তাআলা তোমাদের এই দোয়াকে অবশ্যই কবুল করবেন এবং তোমরা তোমাদের কল্যাণকর যা কিছু চাইবে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা তাই কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। কারণ এই দোয়ার মধ্যে ইসমে আযম আছে। আল্লাহ রসুল নিজে বলেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রসুলের সাথে বসা ছিলেন। এমন সময় একজন গ্রাম্য লোক এসে নামাজে দাঁড়াইলেন। তো নামাজে কালিমাতুশ শাহাদা, আশহাদু আল্লাহ পড়ি না আমরা, ওই কালিমাতুশ শাহাদা পড়ার পরে তাশাহুদ যেটাকে পড়ি, উনি এই দোয়াটি পড়লেন। যে দোয়াটি আজকে আমি আপনাদেরকে শিক্ষা দিব, ওই দোয়াটি পড়লেন। তো আল্লাহ রসুল বললেন, এই যে ব্যক্তি দোয়া করলো ওই দোয়াটার ভিতরে ইসমে আযম আছে, এজন্য ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, যাদের মনের আশা কিছুতেই পূরণ হয় না বা আপনারা দোয়া করেন সেই দোয়াগুলি কবুল হয় না, অবশ্যই আজকের এই দোয়াটি একবার ট্রাই করে দেখেন, আল্লাহ তাআলা যদি কবুল করে নেয়। কারণ আল্লাহ রসুলের কথা তো মিথ্যা হতে পারে না। আর ইসমে আযম যেহেতু এই নামের মধ্যে আছে, ইসমে আযমের পাওয়ার কত এটা তো আপনারা জানেন বা শুনেছেন। ইসমে আযম আল্লাহ তাআলার বিশেষ নাম, গোপন নাম, যে নামগুলিতে ডাকলে আল্লাহ তাআলা তার বান্দার কোনো আশা অপূরণ রাখেন না, কোনো দোয়া অকবুল রাখেন না, প্রত্যেকটা আশা পূরণ করেন, দোয়াও কবুল করেন এবং বান্দা যা চায় তাই আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। বেশি কথা না বলে চলুন আমরা দোয়াটি শুনে আসি। দোয়াটি শোনার আগে বলছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। কি সুন্দর দোয়া। এই যে দোয়াটা পড়লাম, বেশিক্ষণ সময় কিন্তু লাগেনি, অল্প সময় লাগছে। আর এই অল্প সময়ে যদি আমলটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায় তাহলে আপনিও সাকসেস, আমিও সাকসেস, সবাই সাকসেস। আমি আবার দোয়াটা পড়ছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। কি সুন্দর সাবলীল ভাষায় দোয়াটা আমরা ইনশাআল্লাহ সকলে পড়ব। আর সকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যারা যে উদ্দেশ্যে এই দোয়াটি পড়বে আল্লাহ তাআলা যেন প্রত্যেকের মনোকামনাগুলি পূরণ করেন। আল্লাহ তাআলা সকলের অভাব দূর করে দেন, ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সকলের দুশ্চিন্তা টেনশন দূর করে দিন, এর যত কামনা বাসনা আকাঙ্ক্ষা আছে সবগুলো পূরণ করে দিন। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে শেষ করছি আজকের এই ছোট্ট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।